ফ্রি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আসনা নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় দুইজনই বড় Так ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভাল লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোরে এতদিন দিন আমি লালন পালন করে বড় করলাম জীবন জীবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিছে মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটা করছো জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলা পারো করছো খালি ওষুধ তোমার প্যাট কেটে আমার বের করা হয়েছে দুই বছর আমার দুধ খাওয়াইছে পায়খানা পরিষ্কার করেছো বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসাই তোমার মা ডাকা শুরু করছে যেই মেয়েটা তোমারে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা